আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাইতে যাইতেছি। আজকে আমরা যে লিসনটা আলোচনা করব, এই আলোচনায় আজকে আপনাদেরকে দেখাবো লিমিতে মাসিমো দি ভেলোসিতা, অর্থাৎ ইতালিতে যখন আপনারা গাড়ি চালাতে যাবেন তখন কোন রাস্তায় কতটুকু লিমিটে বা কতটুকু গতিতে আপনাকে গাড়ি চালাইতে হবে এবং কোন কোন কারণে গতিসীমার পরিবর্তন হয়, কমে যায়, বাড়ে, এই বিষয়গুলো আমরা আজকের ক্লাসের মাধ্যমে জানবো। আশা করি আজকের ক্লাসটা সবাই মনোযোগ দিবেন এবং আজকের এই ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট এর জন্যই যে আজকে আমাদের গ্রুপ থেকে একজন আপু পাশ করছেন রোম শহর থেকে, কুমকুম আক্তার। আমরা তার পাতেন্তে পাওয়ার সেই অনুভূতিটা শুনবো। একজন গৃহিণী শত বাধাকে অতিক্রম করে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন এবং আমাদের স্কুল থেকে আলহামদুলিল্লাহ এভরিডে সবাই পাশ করতেছেন। আপনারাও পড়াশোনা করার মাধ্যমে কিভাবে পাশ করবেন এই বিষয়গুলো জানার আছে। আপনারা যারা ভয় পান যে আমি নতুন, ভাষা জানি না, ল্যাঙ্গুয়েজ জানি না, পড়ালেখা করবো কিভাবে জানি না, কোথা থেকে শুরু করবো জানি না, এই তাদের জন্যই জিসান বাংলা স্কুল একটা বড় প্ল্যাটফর্ম, যেখানে আপনি একেবারে জিরো লেভেল থেকেই পড়ালেখা স্টার্ট করতে পারবেন। আজকের যে আলোচনা, আপনারা যারা পি গ্রুপ ফলো করেন আপনাদের জন্য আশা করি সবাই মনোযোগ দিবেন। যারা ফেসবুকে ক্লাসটা দেখবেন তারা ক্লাসটা শেয়ার করে দিন, যাতে অন্যরা দেখে উপকৃত হয়। তো আমরা সবাই মিলেমিশে পড়াশোনা করবো এবং অনেক কিছু শিখবো, জানবো, যেটা আমাদের বাস্তব জীবনে আমরা সবাই কাজে লাগাইতে পারবো। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে লিমিতে মাসিমো দি ভেলোসিতা। ইতালিতে যে গতিসীমা আছে আমরা জানি মোট চারটা গতিসীমা, সেই গতিসীমার সাথেও আরো কিছু গতিসীমার পার্থক্য আছে, ওইগুলো আমরা আলোচনা করব। আর এটা আমাদের গ্রুপ পি এর আজকের ক্লাসের দ্বিতীয় পার্ট, এগারো নম্বর অধ্যায়ের দ্বিতীয় পার্ট। ইতালিয়ান ট্রাফিক আইন কানুন আপনাদেরকে আমরা পড়াইতাছি। আমরা গত দশটা অধ্যায় আপনাদেরকে বিভিন্ন ট্রাফিক সংকেতের উপরে পড়াইছি। এখন আমরা ট্রাফিক আইন সম্পর্কে জানবো, যেগুলো আমাদের মানতে হবে, যেগুলো আমাদেরকে পালন করতে হবে গাড়ি চালানোর সময়। সেক্ষেত্রে আমরা এই পাতেন্তে কোর্সের মাধ্যমে আপনাদেরকে ওইটাই শেখানোর চেষ্টা করতেছি, যেটা আপনাদের বাস্তব জীবনে অনেক বেশি কার্যকর, বাস্তব জীবনে আপনাদের কাজে লাগবে, আপনারা সেটা শিখবেন। জিসান বাংলা স্কুল গত চার বছরে অসংখ্য মানুষকে সহযোগিতা করতেছে পড়াশোনা করার মাধ্যমে কিভাবে নিজ যোগ্যতায় পাতেন্তা আপনারা নিতে পারেন, আপনার যোগ্যতার বহিঃপ্রকাশ আপনি নিজে করতে পারেন। এই চার বছরে আমাদের সঙ্গী যারা হয়েছেন, যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখছেন, ফেসবুক থেকে ভিডিও দেখছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং সফল মানুষের মঞ্চে আপনারা দাঁড়াইতে পারেন পড়াশোনা করার মাধ্যমে। আপনি সফল হতে চান, আপনার দরকার সহযোগিতা, আপনার দরকার সঠিক গাইডলাইন্স। আমরা জিসান বাংলা স্কুল আপনাকে সেটা দিব এবং আপনি সেই লক্ষ্যে পৌঁছে যাবেন। এবং মেয়েরাও আমাদের সাথে পড়াশোনা করে আলহামদুলিল্লাহ ভালোভাবে আগাইতেছেন। মেয়েদের জন্য একটা প্ল্যাটফর্ম এখানে আছে, দর্নি গ্রুপ, জিসান বাংলা পাতেন্তে দর্নি গ্রুপ, যে গ্রুপে কোয়াজি সাড়ে চারশোর মতো মেয়ে পড়াশোনা করেন। আজকে আমাদের সেই গ্রুপ থেকে কুমকুম আক্তার, যিনি এল গ্রুপ থেকে আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন, থিওরি পরীক্ষা রোম থেকে পাশ করছেন। আপুর জন্য অনেক শুভকামনা, তিনি তার স্বপ্ন বাস্তবায়ন করছেন। আমরা আজকে সেই বিষয়টাই জানবো তার কাছ থেকে। এবং আপনারা যারা আমাদের সাথে জুমে অনলাইনে ক্লাস করতে চান, ঘরে বসে ক্লাস করতে আগ্রহী, তাদের জন্য আমাদের নতুন একটা বেচ চালু হইতেছে আগামী এই জুনের পনেরো তারিখ থেকে। আপনারা এই নতুন বেচে পাতেন্তে বিয়ের জন্য কোর্স করতে পারবেন। ঘরে বসে অনলাইনে সমস্ত কোর্সের বিষয়গুলো আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন। অর্থাৎ আপনারা একটা ম্যাজিক ক্লাস পাবেন, যেখানে আপনারা ঘরে বসে রেডি হয়ে পরীক্ষার হলে যায় পরীক্ষা দিবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি কিভাবে শিখলেন। এই কোর্সের মাধ্যমে আমরা প্রাইভেট ভাবে অনেকগুলো সার্ভিস আপনাদের জন্য চালু রাখতেছি। সেক্ষেত্রে মেয়েদের জন্য আলাদা গ্রুপ এবং আলাদা ক্লাস, সব ধরনের সহযোগিতা এখানে করানো হয় এবং সব বয়সের মানুষ আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে নিতে পারবেন। এবং কোর্স ফি শুধুমাত্র একশো বিশ ইউরো। এই কোর্স ফি এর মাধ্যমে আপনি আমাদের সাথে প্রাইভেট সার্ভিসগুলো পাবেন, লাইভ ক্লাস, ভিডিও ক্লাস, তারপরে জিসান বাংলা অ্যাপ, সব ধরনের নোট, প্রাইভেট মডেল পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ। এবং আমরা পনেরো তারিখ পর্যন্ত ভর্তি নিব এই নতুন ব্যাচের জন্য। দেন ক্লাস শুরু হবে আগামী পনেরো তারিখ। অনেকগুলো সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য এই কোর্সের ভিতরে, সেগুলো আপনারা আমাদের সাথে ক্লাস করার মাধ্যমে জানবেন বা আমাদের সাথে যোগাযোগ করে জানবেন। আজকের এই ক্লাসে যাওয়ার আগে আমরা আমাদের যে অতিথি আছেন, আমাদের সিনিয়র গ্রুপের আপু কুমকুমা আক্তার, তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনবো। একজন গৃহিণী হয়ে কি তিনি কিভাবে এই অসম্ভবকে সম্ভব করতে পারছেন, আমরা তার মুখ থেকে তার পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো। কুমকুমা আক্তার, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া আছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম আপু, আপনাকে অনেক অনেক অভিনন্দন আপনার এই বিশাল বড় এক সফলতার জন্য, যে সাফল্য অনেক মানুষের কাছে অনেক বড় একটা স্বপ্ন এবং অবাস্তব মনে হয়। আপনি সেই অবাস্তব এবং অসম্ভব জিনিসকে সম্ভব করছেন পড়াশোনা করার মাধ্যমে, আপনার নিজ যোগ্যতায়, আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে। আপনার কাছ থেকে এই পাতেন্তে পাওয়ার অনুভূতিটা শুনতে চাই, পরীক্ষা দেওয়ার অনুভূতিটা শুনতে চাই আপনার কাছ থেকে, কেমন লাগতেছে?
ভাই এটা অসাধারণ ভাই, এটা বলার মতন না যে কি পরিমাণ খুশি হয়েছি। হ্যাঁ ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট করতে হয়েছে, আমার প্রচুর পরিশ্রম করতে হয়েছে। কারণ আমার একদিকে ঘর সংসার ভাই, আমার নিজের বিজনেস আপনি তো জানেন। সেই ভোর চারটার থেকে আমি ভাই উঠে পড়তাম প্রতিদিন। আমি আপনাকে কিছুদিন দিন বলছিলাম না ভাইয়া, প্রথম দিন ক্লাস যখন শুরু করি তখন আমার একটু সমস্যা হয়ে গেছিল যে আমার শাশুড়ি স্ট্রোক করছে, আমার হাজবেন্ড উমরা করতে গেছে, তখন আমার বাচ্চার অসুস্থ, আমি অসুস্থ, প্লাস আমার বে- তিনটা বিজনেস, তিনটা বিজনেস আমার তখন একা সামলাইতে হয়েছে। তখন কিন্তু ভাই আমি একটু ঢিলে হয়ে গেছিলাম। দুই দিন পর ভাইয়া তখন আমি আপনার ফেসবুকের মধ্যে একটা পোস্ট দেখছি, আপনি এটা লিখছিলেন খুব সুন্দর করে একটা আর্টিকেল দিছিলেন যে জীবনে চলার পথে বাধা আসবে, বাধা আসবে, সফলতা পাইতে হলে আপনার ওই বাধাটাকে অতিক্রম করতে হবে। ওই দুই দিন পরে গিয়ে ভাই আমি ডিসিশন নিচ্ছি যে না, এইভাবে করলে তো হবে না, আসলেই তো ঠিক, বাধা তো আসবেই, কিন্তু আমার তো আগে যেতে হবে, আমি যে কাজে নামছি এটা তো আমার সফলতা আনতেই হবে। তখন থেকে ভাই আমি টাইম চেঞ্জ করলাম, সেই ভোর চারটার সময় উঠে আমি পড়াশোনা করছি। করে ভাইয়া আমি ছয়টার সময় ঘরে রান্না বান্না শেষ করে আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে ভাই আমি আমার শপে গেছি।
পাঁচটা পাঁচটার সময় আমি বাচ্চাদেরকে নিয়ে আমি বাসায় ঢুকছি। তারপর বাচ্চাদের সবকিছু করার পর রাতের খাবার হইতে শুরু করে আমার নিজের বিজনেসের ভাইয়া সবকিছু এইগুলো কন্ট্রোল করে তারপর আমি ভাইয়া রাত্রে নয়টার পর আপনাদের ক্লাস শেষ করার পর আমি রাত্রে একটা পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত ভাইয়া কন্টিনিউ শুধু পড়তাম। এই কন্টিনিউ এই সিস্টেমটা ভাই আমি মনে করেন গত আজকে পর্যন্ত, আজকে সকাল পর্যন্ত ভাই আমি এই সিস্টেমটা ইয়ে রাখছি, বজায় রাখছি যে আমি এই সিস্টেম থেকে ভাইয়া বের হই নাই। কারণ আমি ভাই সারাদিন আমি টাইম দিতে পারতাম না, আমার ওইভাবে পড়তে হইব, আমার কাভার করতে হইব জিনিসগুলি, এইভাবে আমি পড়াশোনা করে গেছি। তা আপনার ভাই অনেক হেল্প করছেন আপনি আমার ওই টাইমটাতে। আমি আপনাকে বলতাম এটা ওইটা ভাই এইটা বুঝতেছি না, বা আপনি আমার আগে পাঠাইতেন সবকিছু, অনেক হেল্প হয়েছে ভাই। আপনি আমার ওই হেল্পটা যদি না করতেন হয়তো আমি পিছিয়ে যেতাম। অনেক উপকার হয়েছে ভাই আপনার এই সাহায্যটা আমার জন্য।
Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার কাছ থেকে আজকে আমরা কিছু বিষয় জানতে চাই এবং শিখতে চাই, যেহেতু আপনি একজন সিনিয়র গ্রুপের স্টুডেন্ট এবং নিয়মিত স্টুডেন্ট ছিলেন এবং অনেক আগ্রহী ছিলেন পড়াশোনার ব্যাপারে। তা আপনি অনেক বাধা অতিক্রম করে পড়াশোনা করছেন, এটা সত্য, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি জানি। এখানে অনেক আপুরা আছেন যারা আহ, তাদেরও এরকম বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, বা অনেকে মানে পাতেন্তা নিতে আগ্রহী। যারা নতুন পড়াশোনা করতেছে তাদের জন্য আপনার কিছু পরামর্শ, যে নতুন অবস্থায় কিভাবে শুরু করলে এ, পড়াশোনাটাকে ইজি ভাবে আড়া- মানে কন্টিনিউ করা যাইতে পারে, পড়াশোনা শেখা যেতে পারে দ্রুত, যদি একটু বলতেন।
ভাই আপনি যে লাইভ ক্লাসটা করেন ওই ক্লাসটা ভাইয়া থিওরি ক্লাসটা ওটা তো মাস্ট বি। আমি কি করতাম ভাই, আপনার যে লাইভ টেস্ট করতেন না ভাই, ওইটাতে একবার দেখতাম, দেখার পর ভাইয়া ক্লাসটা শেষ হওয়ার পর আমি নিজের নিজে একটু প্রা- এই পরীক্ষা করতাম নিজের মেরিটটা, যে আমি যে ক্লাসটা দেখলাম একটা মিস Quiz করতাম ভাই ওই কাপেতেলের উপরে, দেখি আমি কতটুকু বুঝতে পারছি। তখন ভাই আমি দেখতাম কি আমার ভুল এররে কয়টা হয়েছে। যদি দেখতাম তিনটা তাহলে আমি ভাবতাম আচ্ছা তেত্রিশ পাই আমি পাস করছি। যদি দেখতাম ভাইয়া না আমার ভুল পাঁচ- পাঁচটা বা ছয়টা হয়েছে, বলতাম না তাহলে আমার আরেকবার ভিডিও দেখতে হবে, কারণ এটা আমার এখানে ভুলের সংখ্যাটা বেশি। তখন ভাই আমি আরেকবার দেখতাম। তারপর ভাই আমি খালি গ্রুপ Quiz, তখন খালি গ্রুপ Quiz করে গেছি আমি একটা কাপিটের উপরে বারবার বারবার। আমি এমনকি ভাই আপনি যে রিভিশন ক্লাস করছেন না ভাইয়া যখন, তখনও কিন্তু ভাইয়া আমি ওই গ্রুপ করছি।
জি,
কারণ আমার ভাই ওই যে এক্সামের ক্যাপিটাল এক্সামে করার যে ভাই ওই টাইমটা আমার কম ছিল। আমি যে বারবার ভাইয়া দশ বার আপনি বলতেন না দশ বার বারো বার, ভাই এটা আমার পক্ষে সম্ভব হইতো না, কারণ আমি টাইম পেতাম না সারাদিনে। আমি রাতে ধরতে পারতাম একটু, ভোরে চারটার দিকে একটু ধরতাম আমি। এর জন্য ভাই আমি কি করতাম গ্রুপ কুইজটা ভাইয়া এত ভালো করে খেয়াল করতাম পড়তাম আমি, যেন আমি এক্সামে কাপিতুলের কাভারটা আমি কাভার দিতে পারছি, কারণ আমার টাইমটা শর্ট ছিল। ভাই আমি গ্রুপ করে গেছি সব সময়, গ্রুপ পিস করছি। তা আল্লাহর রহমতে আর কি আল্লাহ আমারে ফল দিল, এই আর কি।
আলহামদুলিল্লাহ আপু। আপনার কাছ থেকে আরো একটা বিষয় আমরা জানতে চাইবো, আপনাদের সিনিয়র গ্রুপের স্টুডেন্ট যারা আছেন, ব্যাটদি গ্রুপের পরীক্ষার্থী আপনার সহপাঠী, আপনার পাশের খবর শুনে সবাই অনেক খুশি হয়েছেন যে কুমকুম আপু আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে হেল্প গ্রুপ থেকে।
হ্যাঁ।
সো আপনি তাদের জন্য কিছু পরামর্শ, যারা ব্যাটদি গ্রুপ ফলো করে তাদের কিভাবে পড়াশোনা করলে আপনার মতো আজকে এই রেজাল্ট আমাদেরকে দিতে পারবে। আর আজকে তো আমাদের হাতে আছে কুমকুম আক্তার, আজকে পরীক্ষার্থী, আপনার উনত্রিশটা প্রশ্ন কারেক্ট হয়েছে মাশাআল্লাহ। আপনি একটা প্রশ্ন ভুল করছেন।
একটা ভুল হয়েছে মনে হয় ভাই, ওই যে ওইটা মনে হয় একটা যে ছিল।
এই যেটা, আচ্ছা, এই যে তেরো নম্বর অধ্যায় থেকে যেটা আসছে, এগারো এবং তেরো নম্বর অধ্যায় আছে যে আপনি উচ্চ গতিতে গাড়ি চালাইছেন con diritto di precedenza in caso di incidente completamente privi di responsabilità, বা কোনো দায় দায়িত্ব থাকবে না অ্যাক্সিডেন্ট করলে, falso।
হ্যাঁ হ্যাঁ এইটা, এইটাতে ভুল। হুম। হ্যাঁ, এটা ফালসো।
এগারো নম্বর অধ্যায় থেকে আসছে। তো আপনার কাছ থেকে আপু আমরা ওই পরামর্শটা জানতে চাই যে কিভাবে পড়াশোনা করলে আপনার মতো একটা ভালো রেজাল্ট করতে পারবো ওনারা।
এই যে ভাই আপনি যেভাবে বলতেছেন না যে আমাদের যে রিভিশন ক্লাসটা যে করাইতেছেন ভাইয়া, কাপিতল বাই কাপিতল, কাপিতল বাই কাপিতল, ওই ওইগুলো যদি ভাইয়া পড়তে থাকে না এইভাবে এইভাবে প্রশ্ন তো ভাই। আর আপনার ওই যে ভাইয়া আমি একটা করছিলাম আপনার সাথে ওই যে সিমুলেশন এক্সাম যে ভাইয়া আপনি যেখানে কোশ্চেন গুলা দিচ্ছেন, খুব ইম্পর্টেন্ট কিন্তু ভাই এই কোশ্চেন গুলো দেখেন ভাই, এগুলোর মধ্যে কিন্তু আসছে।
হুম হুম।
আপনি স্কেদাটা দেখেন ভাই, এগুলোর মধ্যে কিন্তু আপনার এই কোশ্চেন গুলোর মধ্যে, এমনকি ভাই আমরা যে আরো রিয়েল স্কেদা করছি ওই আপনার ওই সিমুলেশন এক্সামের কোশ্চেন গুলোই কিন্তু ভাইয়া, এইগুলো যদি আমরা সবাই ফলো করি।
আপনি কি অ্যাপের অ্যাপের কথা বলতেছেন, জিসান বাংলা অ্যাপে?
হ্যাঁ, জিসান বাংলা অ্যাপে ভাইয়া। জি, আমি তো বেশ কন্টিনিউ, আপনি তো দেখছি আমি সবসময় আপনার কাছে পাঠাইতাম না ভাই জিসান বাংলা অ্যাপেরই যে কোনো কিছুতে আমি আপনার কাছে কিন্তু পাঠাইতাম। আমি তো ভাই কন্টিনিউ জিসান বাংলা অ্যাপ মানে ই হয়ে গেছে। আমার হাজবেন্ড বলতো তুমি যেভাবে সেগুলি করতেছো তোমার টিচারকে, তোমার মায়েস্ট্রোকে, তুমি তো পাস নিশ্চিত। ও ভাই আমার মানে সবাই আগে বলতো আরে কুমু তো পরীক্ষা দিলেই পাস, ও যেভাবে ওর টিচারকে সেগুলি করতেছে এখানে কোনো মতে মিস নাই, ওর পাস একদম নিশ্চিত। এইভাবে সেগুর করে একটা স্টুডেন্ট আমার কাছে অবাক লাগে। আমি ভাই আপনার যা বলছেন ভাইয়া আমি সেম টু সেম। আপনি বলতেন না ভাই ক্লাসের মধ্যে আমাকে সালুতা দেওয়ার দরকার নাই, আমি ভালো আছি, কারণ আমি লিখতেছি, আমার আমি অন্য কিছু চিন্তা করতেছি। ঠিক ভাই আমি ওই জিনিসটা ফলো করছি। আমি কিন্তু ভাই আপনাকে সালুতা দিতাম না ক্লাসে ঢুকে। আমি মানে সব এ টু জেড ভাই আপনি যা বলছেন সব সময় সেগুলো করে গেছে আপনার। আমি তো বলি যে ভাইয়া যদি বলে আজকে ডান হাতে না আপনারা বাম হাতে লিখবেন, অবশ্যই বাম হাতে লিখবেন, নিশ্চয়ই এটার মধ্যে কারণ আছে। ভাইয়া একটু নিচে ভালো, আমাদের ভালো চিন্তা করে ভাইয়া বলছে আমাদেরকে বাম হাতে লেখার জন্য। এর জন্য ভাই আপনি যেভাবে বলেন, আর জিসান বাংলা পাতেন্তে যে আমাদের অ্যাপটা ভাইয়া, এটা হলো গিয়ে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আর এর মধ্যে যে ভাই আপনি যে এইগুলি পাঠান শব্দার্থগুলি, এইটা তো ভাই একদম মাস্ট। এইটা যদি ভাইয়া সবাই ফলো করে শব্দার্থগুলি, তাহলে মনে করেন ভাই কেউ আর পিছন ফিরে তাকাইতে হবে না আল্লাহর রহমতে। কারণ এটা অর্থগুলি জানলে কিন্তু ভাই আপনি কুইজগুলি সহজ হয়ে যায়, তখন বুঝতে পারেন কুইজগুলো কি চাইতেছে। তারপর আপনি সবসময় ভাই ক্লাসে একটা কথা বলতেন যে আপনারা থিওরির মধ্যে ভেরো কি, কোন জিনিসটা ভেরো বলতেছে এটা খেয়াল করেন, তাহলে ফালসো আপনার এমনিতেই চলে আসবে। আসলে কিন্তু ভাই সত্যি আমি কিন্তু ভাই এই জিনিসটা বেশি ফলো করতাম যে ভেরোটা দেখতাম যে ভেরো কি, হ্যাঁ রাস্তা দুই মুখী হইতে পারে, ভেরো বলতে তো পারবো না যে তিন মুখী, তো তো এটা ফালসুই, ঠিক না ভাই? এটা তো ফালসুই হবে, এটা তো তিনমুখী হবে না, দুই মুখী হবে। এই জন্য ভাই আমি সবসময় ওই যে আপনি বলতেন যে ভেরোটা দিয়ে খেয়াল করেন যে সত্যি কোনটা, সত্যি কোনটা, হ্যাঁ সত্যিটা দেখলে ভাই ফালসুটা এমনি চলে আসবে আপনার ভিতরে। এইভাবে আমি তো সবসময় ভাই আপনার এটি সেগুলো করে গেছি, আল্লাহর রহমতে আমি ফলো পাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভাইয়া।
আর আপনারা তো ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে যেভাবে বুঝান আমি অনেক হাসি। আপনার উদাহরণগুলো শুনি ভাই আমি মাঝে মাঝে অনেক হাসি। একটা আমার উদাহরণ খুব মনে আছে, কি একটা যেন দাঁড়ে পাশে স্যার তখন বলছিলেন আগে নিজের একটা হইলে তাকে দুইটা থাপ্পড় দিয়া লইতাম, মানে পরে আপনি জালেন বাচ্চারা কি থাপ্পড় দিতে পারবেন? নিজের আরে তোর বিচার পরে আগে তোর দিয়া লই। ভাই এই কথাটা আমি জীবনে ভুলবো না, মনে হইলে আমার হাসি ওঠে আপনার এই উদাহরণ। দাঁড়ে পাশে
অ্যাকচুয়ালি আজকে যে যে কুইজটা আপনি ভুল করছেন ওই কুইজটার সাথে কিন্তু রিলেটেড ছিল এই উদাহরণ।
হ্যাঁ রিলেটিভ ছিল ভাইয়া।
হ্যাঁ, আমরা যেটা মনে করি যে যদি আমাদের অধিকার থাকে তাহলে আমরাই সবকিছু ভোগ করব।
হুম।
অ্যাকচুয়ালি যখন আপনি অধিকার পাবেন তখন আপনাকে সেই অধিকারটা পাওয়ার পরে আপনাকে আরো বেশি দায়িত্বশীল হইতে হবে। মানে আরো অধিকার থাকার পরও নিশ্চিত হইতে হবে যে আপনি অধিকার পাইছেন কিনা বা আপনাকে সবাই অধিকার দিল কিনা।
হ্যাঁ।
এই জিনিসটা আহ, এই কুইজটা কিন্তু মা- মানে আপনি যেটা ভুল করছেন আসলে এই জায়গাতে সবাই ভুল করে। আপনার যে স্কেদাটার কুইজটা এগারো নম্বর বারো নম্বর কুইজটা, এটা এগারো নম্বর অধ্যায় থেকে আসছে।
হুম।
এই অধ্যায় কিন্তু মোট সাত আটটা কুইজ আছে, সবাই ভুল করে। যেমন এখানে বলছে প্রিভিদি রেসপন্সিবিলিটি, মানে দায়িত্ব ছাড়া। তারপরে আরেকটা কুইজ আছে ফালসো, যে যে আগে আসবে তারই দোষ, তাই না? তো উচ্চ গতিতে চালাই যাবে তারই কিন্তু দোষ হওয়ার কথা।
হুম।
কারণ আমরা উচ্চ গতিতে আমরা চৌরাস্তা যাবো না, আমাদের রাল্লেন করতে হবে। যখনই আমরা কোনো চৌরাস্তায় যাবো আমরা রাল্লেন করবো। যাই হোক, তারপরও মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট করছেন এবং আপনি সত্যিকার অর্থে একজন ভালো স্টুডেন্ট ছিলেন এবং আপনার নিয়মিত অ্যাক্টিভিটিস গুলো আমার খুব পছন্দ হয়েছে, যে আপনি যোগাযোগ করতেন, ভালো লাগা মন্দ লাগা প্রবলেম শেয়ার করতেন এবং সত্যিকার অর্থে আপনি ফলো করছেন। অনেক কথা আমি মনে রাখতে পারি না, আপনি মনে রাখছেন, ক্লাসের মধ্যে বলছি। এটা তো অনেক ভালোবাসার একটা বিষয় যে আপনাদের মতো স্টুডেন্ট আমাকে, আমার মতো একজন সাধারণ মানুষকে আপনি এত ভালোবাসেন, এত রেসপেক্ট করেন, এটা আমিও কখনো আমি জানতাম না বা আমি কখনো আশাও করি নাই। আপনাদের জন্য আমি আমার যেটুক যোগ্যতা আছে আমি সেটুক দিয়ে চেষ্টা করতেছি যে আমাদের স্টুডেন্ট যারা আমাকে ফলো করেন, আমাকে পছন্দ করে ভর্তি হয়েছেন, তাদের বিশ্বাসটাকে আরো শক্তভাবে ধরার জন্য চেষ্টা করি। যে আপনি হয়তো আমাকে বিশ্বাস করছেন ফিফটি পার্সেন্ট, কিন্তু আমি আপনাকে একশো পার্সেন্ট বিশ্বাস করি যে আপনি পাতেন্তে নিতে পারবেন, আপনার পক্ষে নেওয়া সম্ভব যদি পড়াশোনা করেন। অনেক মানুষ এখানে ভর্তি হয় পড়ে কিন্তু নিয়মিত পড়ে না। অনেক মানুষ কিছুদিন পড়ার পরে ছাইড়া দেয়। অনেক মানুষ আছে অনেক দ্রুত পাইতে চায়, যেমন বিভিন্ন অফারে খুঁজে যে তাড়াতাড়ি কিভাবে নেওয়া যায়। আসলে যে কোনো কাজের একটা নির্দিষ্ট সময় লাগে। যেমন আপনার এল গ্রুপ, আপনাদের কোর্স শেষ হয়েছে চার মাস লাগছে, তাই না? আপনাদের এল গ্রুপে চার মাস, পৌনে তিন- পৌনে চার মাস লাগছে।
জি।
একটা নির্দিষ্ট সময় আপনারা শেষ করছেন, এখন আপনারা পরীক্ষা দিতেছেন, পাশ করবেন। এখন এই যে ধৈর্যটা, এই ধৈর্যটা কিন্তু আপনাদের মধ্যে আছে যে আপনারা রেডি, এখন পরীক্ষা ডেট পেলে পরীক্ষা দিবেন। কিন্তু এই ধৈর্যটা অনেকে মানুষের মধ্যে নাই। তারা এক মাসে, পনেরো দিনে, বিশ দিনে সব বুঝতে চায়। সম্ভব না। একটা সন্তান দুনিয়াতে আসলেও তারা আসতে কিন্তু আট থেকে নয় মাস সময় লাগে দুনিয়াতে আসতে, সে আসবে, তারপরে তাকে হাঁটাইতে, চলাইতে, খাওয়ানো শিখাইতেই আমাদের প্রায় দুই থেকে দেড় বছর চলে যায়। তারপর সে হাঁটা শিখে, কথা বলা শিখে, ভালো কথা খারাপ কথা সবকিছুই শিখে। আমরা তাকে ভালোটা শেখানোর চেষ্টা করি। যখন সে আঠারো বছর হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন সে একা একা চলে। তার মানে একজন বাবা মাকে পিতামাতাকে কিন্তু একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয় বিভিন্ন ফল পাওয়ার জন্য। যে বাচ্চা কথা বলবে সেটার জন্য আমাদের দেড় বছর দুই বছর অপেক্ষা করা লাগে। বাচ্চা আপনাকে ইনকাম করে খাওয়াবে তার জন্য আঠারো বছর অপেক্ষা করা লাগে, তাই না? কি বলেন?
তাই ঠিক।
তা আমরা
জি ভাই।
জি ভাই।
সন্তান কালকে বারো বছর হলে আমরা তাকে কাজে পাঠিয়ে দিব, তাকে কাজ করতে হবে, সে এখন বোঝে না কেন, সবকিছু তাকে এখনই বুঝতে হবে না। আমরাও ছোট ছিলাম, আমাদেরও সময় লাগছে স্টেপ বাই স্টেপ পার করে আসতে। পাতেন্তে পাওয়াটা সেম। যদি আপনাদেরকে কেউ লোভনীয় অফার দেয় যে ভাই পনেরো দিনে সাত দিনে এ, পরীক্ষা না দিয়ে পাতেন্তে পাওয়া যায়, হ্যাঁ, এবং দরবেশ বাবাদের চেহারা দেখলে পাতেন্তে পাওয়া যায়, আমি তাদেরকে বলবো ভাই দূরে, এদের থেকে দূরে থাকেন। আপনি পড়াশোনা করলে লাভ কি জানেন? যে আপনি আপনার নিজের অনুভূতিগুলো বুঝতে পারবেন, নিজের শিক্ষাগত যোগ্যতাকে যাচাই করতে পারবেন। ইভেন আপনি যখন গাড়ি চালাতে যাবেন আপনার কারো সাহায্য লাগবে না, আপনাকে যা শেখানো হয়েছে সেই শিক্ষা দিয়ে আপনি নিজে একা একা গাড়ি চালাতে পারবেন। এবং শুধু গাড়ি চালানো কোনো যোগ্যতা না, গাড়িতে একটা বাচ্চা ছিল রিমোট কন্ট্রোল চালাতে পারে। ট্রাফিক আইন কানুন শেখাটা অনেক বড় যোগ্যতা, সেটা পালন করা ধারণ করা সেটা একটা বড় যোগ্যতা। তো আমরা আসলে একটা সামান্য চেষ্টা করতেছি আপনাদের জন্য আপু। আপনারা যে আহ, পড়াশোনা করে নিয়মিত, তার রেজাল্ট আমরা দেখতেছি পাইতেছি যে আমাদের স্কুল থেকে এই চলতি মাসে আপনারা চল্লিশ জন পাশ করছেন, কাজে চল্লিশ জন পাশ করছেন, এটা অনেক বড় একটা প্রাপ্তি স্কুলের জন্য, এবং নিয়মিত পাশ করতেছেন।
মাশাআল্লাহ।
তো সবার পক্ষ থেকে আপু আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা রেজাল্ট দেওয়ার জন্য।
আপনাকেও ভাইয়া, আপনি আমাদের জন্য অনেক কষ্ট করেন। এই যে ভাই আপনি যে করতেছেন, এটা কিন্তু আপনি নিজেও কিন্তু ভাই আগে স্টাডি করেন, ঠিক না ভাইয়া? স্টাডি করে আপনার এগুলো কিন্তু আপনি আমাদের উপরেই করতেছেন, কিন্তু আপনিও কিন্তু ভাই আমাদের সাথে সাথে পড়াশোনা করতেছেন, চেষ্টা করতেছেন যে আরো কিভাবে আমাদেরকে উন্নত করা যায়, আর কিভাবে আমাদেরকে প্রগ্রেস করা যায়, এই জিনিসটা কিন্তু ভাই আপনি করতেছেন। আপনারা ভাইয়া ছোটবেলা আছে না যে মা আমাদেরকে সবকিছু রেডি করে দেয়, আমরা হা করি খাই, ঠিক ভাই আপনি কিন্তু আমাদের জন্য ওই কাজটাই করতেছেন, সব রেডি করে রাখছেন, জাস্ট খালি আমরা কিন্তু ভাই পড়তেছি। অনেক সুবিধা ভাই আপনার এটাতে, মাশাআল্লাহ, অনেক অনেক ভাই, এটা চিন্তাই করা যায় না এই জিনিসগুলো আপনি যে কি যে রাখছেন আপনার অ্যাপটার ভিতরে, অনেক কিছু ভাই। সবাই যদি ফলো করে পাস নিশ্চিত সবার, কেউ আবার পিছন ফিরে তাকাইতে হবে না ভাইয়া।
Thank you.
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এই জন্য যে এত সুন্দর একটা জিনিস আমাদের
আজকের এই দিনে আমরা আপনাকে উইশ করতে চাই। আপনাকে উইশ করার জন্য অনেক সিনিয়র আপুরা আসছেন, ভাইরা আসছেন। আপনারা যারা সিনিয়র গ্রুপ থেকে আসছেন, প্রমোদ গ্রুপ থেকে, আপনারা আপুকে উইশ করতে পারেন আহ, তারই সেলিব্রেশনে।
অভিনন্দন আপু।
কনগ্রাচুলেশন আপু।
আগুরি আপু, আগুরি।
অনেক খুশি হয়েছি আপু।
ধন্যবাদ।
কংগ্রাচুলেশন আপু, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাই, আপনাদের জন্য সবসময় আমি আশা তো আছি, মাসুদ ভাই, নয়ন ভাই, সবাই, তারপরে ফাহিমা আপু, সবাই দিয়ে আশা আছে যা ইনশাল্লাহ সবাই এই জুন
আগুরি,
মাসুদ মাসুদ
মাস।
ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ।
ভাই একটু দুর্বল পার্টি।
না ভাই, কেউ দুর্বল না ভাই, জিসান কাছে থাকলে কেউ দুর্বল হইতে পারবে না, কোনো সুযোগ নাই তো দুর্বল হওয়ার।
দোয়া করবেন ভাই।
ভাই তো এরকম সুযোগ দিবে না আমাদেরকে দুর্বল হওয়ার মতন। পাশ আমাদের।
কংগ্রাচুলেশনস, অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ আপু, ধন্যবাদ, ধন্যবাদ ধন্যবাদ।
আগুরি আপু।
হ্যাঁ, অভিনন্দন ম্যাডাম, দোয়া করেন।
আগুরি আপু, আগুরি।
Grazie.
আপু।
ধন্যবাদ আপু।
আমরা যেন পাতেন্তে লইতে পারি।
ইনশাআল্লাহ সবাই পারবো, আমরা সবাই পারবো। আমরা জিসান বাড়ি আমরা কখনো হারবো ইনশাআল্লাহ, আমরা সামনেই যাবো।
আজকে তোমার স্কেদাটা করলাম আমরা সবাই মিলে, খুব ভালো লাগছে।
হম, অনেক ভালো লাগছে আপু, মানে সহজে আসছে।
অনেক সুন্দর ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর।
দোয়া করেন আমাদের যেন এরকম সবাই বসে।
আসলে কি আমরা যেভাবে পড়তে, ভাই আমাদেরকে যেভাবে পড়াইতেছে না, আমি দেখছি যে কোনো স্কাদায় আসুক না আমাদের জন্য সহজ, কারণ আমরা তো এগুলো জানি, আমরা ভাইয়া তো আমাদেরকে এগুলো পড়াই যেতেছে, এই জন্য কিন্তু সহজ হইতেছে, ঠিক না?
হ্যাঁ সেটাই।
যে স্কাদা সহজ বলতে কি, কারণ আমরা পড়তেছি, এই জন্যই আমাদের জন্য কিন্তু সহজ। কালকে যেমন ভাইয়া যে একটা স্কাদা পাঠাইছে, ওইটার মধ্যে দেখছিলাম পনেরোটা ভুল করছে যার স্কাদা পাঠাইছে।
হ্যাঁ, কুইজগুলো পড়েছি তো এটা আর কি।
আমি কি ভাইয়ের জিজ্ঞেস করতে চাইছিলাম যে মেসেজ দিয়ে যে ভাইয়া উনি কি পড়াশোনা করে পরীক্ষা দিছিল নাকি, পনেরোটা এরর ছিল ওনার স্কাদারের ভিতরে, কিন্তু স্কাদা কিন্তু সহজ ছিল।
আমি আমি তো কনফিউজ হয়ে গেছি, আমি লিখছি যে ওই যে মানে যেগুলো পুন্তিনি ওগুলা কি সত্যি নাকি কোনটা বেরো কোনটা ফালতু বুঝতেছি না, সব তো মেটা মেটা।
কনফিউশনে ছিলাম ঠিকই। জি।
ভাইয়া উনি কি আপনার স্টুডেন্ট ছিল নাকি অন্য কারো?
না, ওইটা আমাদের স্কুলের না ভাইয়া, বলছে তো ওটা অন্য স্কুলের, অন্য কারণ।
এটা একটা কালেক্ট কালেক্ট করা একটা স্কেল।
জিসান ভাই, মানে একবার খেয়াল করলে মানে কত পরীক্ষা দেওয়া যায় ভাই?
পনেরোটা ভুল করছে।
আমিও বলছি এতটা ভুল হয় কিভাবে, কারণ ভাইয়ার স্টুডেন্ট এরকম হওয়ার কথা না।
এই স্কেলার অনেক ইম্পর্টেন্ট ছিল, একজন মানুষ পনেরোটা পনেরোটা কুইজে ভুল করে কিভাবে। যাই হোক,
এটাই তো ভাইয়া।
আর ভাইয়া ইস্তেতাটা কিন্তু এত কঠিন আসেনি, মোটামুটি সোজা।
তো সবার পক্ষ
না, আমার তো ওইটাই স্কেদা তিরিশটা তিরিশটা হয়েছে, আমি নিজে আশ্চর্য হয়ে গেছি যে
হুম,
হ্যাঁ হ্যাঁ, আমারও এক সেমই হয়েছে।
কিভাবে।
ওই ভাই কি এল গ্রুপের ছিল?
না, আমাদের যে ওটা আমাদের স্কেলার ছিল না, যেটা আপনাদের বাসার কাজ দিছিলাম। তো যাই হোক, এই আজকের এই এই আনন্দের দিনটা আসলে সবার জন্য। আমরা অনেক খুশি হই যখন আপনারা পাশ করেন, কারণ হচ্ছে এই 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 সময়টার জন্য আমরা অপেক্ষা করি যে আপনি একজন স্টুডেন্ট, যে স্বপ্ন নিয়ে আমাদের কাছে ভর্তি হন, আপনি আজকে গাড়ি চালাতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। এখন পাতেন্তে আসলে অনেকে এটা হালকা পাবে না যে এটা পাতেন্তে পাইছে, এটা আবার কি। আসলে পাতেন্তেটা তুমি নিয়ে দেখো, যার কাছে পাতেন্তে নাই সে যদি এই কথা বলে, তাকে বলতে হবে যে তুমি একটু নিয়ে দেখাও আমাকে, তোমাকে আমি পাঁচ হাজার আরো দিব, তুমি পাশ করে দেখো। তখন সে বুঝতে পারবে যে আসলে পাতেন্তার পিছনে অনেক স্যাক্রিফাইস কাজ করে, অনেক কষ্ট কাজ করে, অনেক ব্যাপার কাজ করে, যেটা আপনি বোঝানো যাবে না কাউকে। তাছাড়া এই পাতেন্তা থাকলে আপনার লাইফটা টোটাল চেঞ্জ, অনেক কাজ ইজি হয়ে যায়। ধরেন যাদের ব্যবসা বাণিজ্য আছে, তাদের ব্যবসা করতে, দোকানদারি করতে, কাজের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে এবং ফ্যামিলিকে সবচেয়ে বড় সাপোর্ট দিতে অনেক ইজি। পাতেন্তে মানে আরেকটা বিষয় যেটা যাদের নাই তারা বুঝবেন না। আমার পাতেন্তে আছে, আমি বুঝি যে আমার লাইফ কত ইজি হয়েছে, এবং আমি এই জিনিসটা উপলব্ধি করছি বিধায় কিন্তু জিসান বাংলা স্কুলের জন্ম হয়েছে। যখন আমি চিন্তা করছি যে যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছে কি জন্য পাঠাইছে, আমি নিজেকে প্রশ্ন করি, বিশ্বাস এভাবে বলছে আমাকে। যখন করোনার সময় চলতেছে, তখন ঘরে বসা, টানা দুই মাস আমরা ঘরে বসা, তখন আমি নিজেকে নিজেকে প্রশ্ন করছি, জিসান মানে তুমি কি গুণ নিয়ে দুনিয়াতে জন্মাইছো জন্মাইছো তোমার কি গুণটা আছে শুনি।
তো আমি নিজেকে প্রশ্ন করি, কোনো গুণই তো নাই, খাই দায়ের হাগু দেওয়ার কোনো গুণ নাই, কি করা যায় আমাদের বাঙালিদের জন্য যেটা আমি আমার ভিতরে আছে লুকানো। নিজেকে প্রশ্ন করতে থাকলাম, ভালোভাবে কথা বলতে পারি না, ভালোভাবে কোনো প্রেজেন্টেশন বানাইতে পারি না, দুই লাইন কথা বলে তিন লাইন ভুল বলি, আমাকে দিয়ে কিছু সম্ভব মনে হয় না। তো আলাফিনে আমি চিন্তা করে দেখলাম যে আমি রিসেন্টলি একটা পাতেন্তে কোর্স করছি এবং পাতেন্তে নিলাম, এখান থেকে কিছু জিনিস আমাদের ভাই বোনদেরকে শেখানোর চেষ্টা করি যেটা আমি জানি। তো একটু একটু করে শুরু করলাম, অত ভালো আমি পারি নাই শুরুতে। দেন আস্তে আস্তে অনেক মানুষের ভালো কমেন্টস পাইছি, পজিটিভ কমেন্ট গুলো আমাকে অনেক বেশি ইন্সপিরেশন যোগাইছে যে ভাই আপনি ভালো একটা কাজ করতেছেন, কন্টিনিউ করে যান, আপনার ভিডিওগুলো আমার আমরা অনেক উপকৃত হইতেছি। দেন আস্তে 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 কিন্তু আমি আরো সাহস করে অনেক ভিডিও তৈরি করা শুরু করলাম। একটা সময় অনেক মানুষ আগ্রহ দেখাইলো যে ভাই পড়তে চাই আপনার কাছে। তো আমি তখন তাদেরকে বললাম যে ভাই আমি তো পড়াইতে জানি না, ভিডিও করতে জানি, আমি পড়াইতে জানি না, এত যোগ্যতা আমার নাই। তো আলাফিনে অনেক মানুষের রিকোয়েস্টে শুরু করলাম। তখন আমি চিন্তা করলাম যে আমি পড়াবো কিভাবে, আমার তো যোগ্যতা নাই। তা আমি আবার নতুন করে স্টাডি করা শুরু করলাম যে না, পড়ানোর জন্য আমাকে আরো ভালো করে শিখতে হবে। তারপরে স্টাডি করলাম, আরো আবারও তিন মাস স্টাডি করলাম নতুন করে। তারপরে একটু একটু করে প্রেজেন্টেশন বানানো শুরু করলাম, একটু একটু করে আবার আহ, পড়ানোর কিভাবে পড়াইলে বেশি স্টুডেন্ট ভালো বুঝবে সেটার উপরে স্টাডি করা শুরু করলাম। প্রতিদিন রাতে আমি স্টাডি করতাম, বিকেলে এসে প্রেজেন্টেশন বানাইতাম। এবং আমাদের তখন একটা ক্লাস হইতো ওই সময়, শুধু আহ, রাতে ক্লাস হইতো, শুধু একটা ক্লাস হইতো। এভাবে করে আস্তে আস্তে আমাদের স্টুডেন্টের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকলো, দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে আপনার আজকে হাজার হাজার স্টুডেন্ট হয়ে গেছেন। এইটা আসলে একদিনে হয় নাই, আপনাদের ভালোবাসা ছিল বিদায়, আপনাদের আন্তরিকতা ছিল বিদায় আমি পারছি না। তো এই ধরনের প্রফেশনকে কন্টিনিউ করা অনেক কঠিন। তো আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে ভালোবাসছেন বিদায় আজকে জিসান বাংলা স্কুল, আর আজকে আপনাদের মধ্যে ভালো ভালো স্টুডেন্ট যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করতেছে। তো আপনাদের জন্য অনেক শুভকামনা, সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবসময় আঁকড়াই ধরবেন যে এটা একটা যোগ্যতা, একটা বড় একটা একটা সার্টিফিকেট আপনার জন্য পাতেন্তে থাকা সবার জন্য, যদি আপনারা মনে করেন।
তবে একটা কথা কি জিসান, আপনি আমাদের ধর্মীয় ভাবেও আছে যে জ্ঞান শুধু নিজের কাছে রাখলে হবে না, এটা ছড়াতে হবে। আপনি যে সোয়াব নিচ্ছেন মানে সবার যে ইয়েটা করতেছেন, এটা আলহামদুলিল্লাহ আপনার কোথাও কোনো বাধা থাকবে না। এটা মানে আমাদের সবার দোয়া, মানে না চাইতেই মন থেকে চলে আসে এরকম একটা ব্যব- মানে বিষয়।
আসলে
তা আল্লাহ আপনার আরো অনেক,
ভাই
এটা সবার, আমি মনে করি সবাই এই দোয়াই করে।
জি আপু, অবশ্যই আমরা এই দোয়া করি।
জি জি অবশ্যই।
ভাই একটা অসাধারণ একটা মানুষ, আম- এত সুন্দর করে বুঝায়। আমি যখন ভাই থিওরি ক্লাস করতো তখন আমার লাগতো আমি অর্ধেক Quiz মনে করে ওই ক্লাসের মধ্যে বুঝে ফেলতাম, মানে এত সুন্দর উদাহরণগুলা, মানে উদাহরণগুলো তো সেই লেভেলের, মানে বলাই যায় না।
বললাম না, এমনি তো একা একা হাসতাম ভাইয়ের কথা শুনে। আমি মনে হতো এই কুইজটা ও দেখলে আচ্ছা ওই যে ওই যে ওই উদাহরণের কুইজটা, এইটা মনে হতো, মানে এত সুন্দর করে বা বুঝায় মাশাআল্লাহ। ভাইয়ের মাথায় ব্রেন খুব তাড়াতাড়ি একটা জিনিস মানে বইলা ফেলে, এই জিনিসটা বেশি ভালো লাগে। আমি ভাইয়া মাঝে মাঝে তো ভাইয়ের জিজ্ঞেস করি, ভাইয়া উপস্থিত ভাবে আপনি এই জিনিসটা কিভাবে আসে আপনার মাথার ভিতরে, যে একটা উদাহরণ ফট করে একটা উদাহরণ দিয়া দেন, মানে কিভাবে সম্ভব এটা, খুব সুন্দর করে ভাইয়া বুঝায়। ইনশাল্লাহ আমরা সবাই, আর ভাইয়ার জন্য তো অসম্ভব অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক কষ্ট করে আমাদের জন্য, আমরা আসলে কিছু করতে পারি না, কিন্তু ভাই আমাদের জন্য অনেক কষ্ট করে, আল্লাহ যেন ভাইয়াকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে আর কি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাই একটা ই করুক, সফলতা এনে দুক।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। যে আপনি যখন সফল হবেন তখন আপনার সাথে যেন আরো দশটা মানুষ একসাথে সফল হয়, আপনি সফল, যেটা আমি মনে করি।
জি।
আজকে আমার গাড়ি আছে, যদি আমি মনে করতাম যে আমি গাড়ি কিনা ফেলাইছি অথবা আমার পাতেন্ট আছে এনাফ, আর কিছু লাগবে না, তাহলে কিন্তু আজকে আমাদের এই পরিবারটা তো বড় হইতো না। আমি যেটা চাই সবাই সমান হবে। আমার যেমন গাড়ি আছে, আমার স্টুডেন্ট, আমার ভাই বোন প্রবাসী, তাদের সবার গাড়ি থাকবে। আমি যে সুযোগটা ভোগ করতে পারতাছি পাতেন্তে থাকার কারণে, আপনারা সেম সুযোগটা ভোগ করেন। কারণ এখানে মানুষ তার নিজ যোগ্যতায় আগাবে, জোর করে এটা পাওয়া যায় না, এটা ওর যোগ্যতার মাধ্যমে পাওয়া যায়। সো অনেক সুবিধা আছে পাতেন্তে থাকলে, অনেক অনেক সুবিধা আপনারা জানেন, তারপরে মনে করাই দিই, পাতেন্তে হলে আপনার লাইফটা টোটাল চেঞ্জ হবে। এজন্য এটা পড়াশোনা করে নেন, কি মানে দুই নাম্বার পথে শর্টকাট পথে নিয়েন না, স্লোলি নেন। তিন মাস চার মাস ছয় মাস লাগলে ওকে, ধৈর্য ধরে একটু একটু করে পড়েন, যার যেমন মেধা আছে। তো সবার পক্ষ থেকে আপুকে অনেক ধন্যবাদ, যেহেতু আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস করাবো আমরা গতিসীমার উপরে, আর লম্বা না করবো আমরা সেলিব্রেশন। কথা হবে আবার ইনশাল্লাহ। ধন্যবাদ আপু।
ওকে ভাইয়া, ভালো থাকবেন ভাইয়া। ওকে ভাই।